তার নাকি বাড়ি আছে, আছে গাড়িও, কিন্তু তিনি রাস্তা থেকে বিড়ি টুকিয়ে খাচ্ছে। আমরা কথার ছলে জানার চেষ্টা করছি আসলে তার বাড়িটা কোথায়। আপনারা যদি মনে করেন তিনি তার বাড়িতে ফিরে যাক, তাহলে অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, যেন তার পরিবারের লোকজন দেখতে পায় এবং তাকে নিয়ে যায়।
কোন পক্ষের নির্বাচন করছেন, আওয়ামী লীগ না বিএনপি?
আমি জামাত ইসলাম।
জামাত ইসলাম করছেন। আচ্ছা আচ্ছা, পরে
জামাত ইসলাম তো নবী দিয়ে গেছে আমার।
নমিনেশন পাইছিলেন,
আমি ভোট মেলা ভোটে দিচ্ছি এলাকায়
এলাকায় মেলা ভোটে জিতছিলেন। কত সালে এটা?
2091 সাল,
2091 সালে,
81 সাল, 81 সাল
2081 সালে। 81 সালে আপনার জামাত থেকে নমিনেশন পাইছিলেন, আপনি বিজয়ী ছিলেন, বিপুল ভোটে জিতছিলেন।
নবী পেয়েছিল। বিজয় আমি বিপুল ভোটে দিচ্ছি।
আচ্ছা, এখন তো বলা যায় কোনো সরকার নেই, এখন যদি আমার জামাত নমিনেশন দেয়?
নবী আবার নবী আসবে, আবার ঢাকা থেকে অর্ডার আসবে, ওরা আসবে, আবার মার্কাস হয়ে পেপারে নিউজ ছাপাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি নির্বাচনে দাঁড়াবেন?
হ্যাঁ,
আবার দাঁড়াবেন? আচ্ছা আচ্ছা,
পেপার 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 নিউজ ছাপাবে।
নিউজ ছাপাবে। ওই সময় ছাপাইছিল।
ইনকিলাব ইত্তেফাক।
আচ্ছা, আপনি যে ওই সময় নির্বাচন করছেন, আপনার মার্কা কি ছিল? মার্কা, প্রতীক,
আমার মার্কা ছিল আপনার দাড়িপাড়া, আনারস, ছাতি, ডাব, ডাব ছিল, ছাতি ছিল, এবার মই মার্কা ছিল
এগুলো মার্কা ছিল। আপনার পুরো নাম জানো কি?
নাজির হোসেন।
নাজির হোসেন।
এবার মশলা ছিল, মশলা ছিল একটা মশলা মার্কা।
আচ্ছা, নাজির হোসেন, উনি নাকি জামায়াতের নির্বাচন করেছিলেন 91 সালে না 81 সালে?
81 সাল
81 সালে। এখন আপনি কি কোনো জেলে টেলে গেছিলেন নাকি?
জেলা, আমার জেলা তো আমার পরিচিত বাড়ি, আমার
জেল আপনার কি কি
আমার নিজের বাড়ি তো ওইটাও আমার নিজের বাড়ি।
জেল?
হুম,
ওই জেলে যান গেছিলেন কি লেগা?
আসামি ধরছিল সন্ত্রাস, সেই কারণে ধরছিল না, আরেক লোক ছিল।
আপনি কি সন্ত্রাস ছিলেন? ও, তাহলে আপনার বাড়ি হলো কিভাবে এটা?
ওটা বাড়িটা আমি দিয়ে গেছে। মুক্তিযুদ্ধ কমান্ডার ছিল উনি, মুক্তিযোদ্ধার লাইসেন্স ছিল না, আর লাইসেন্স ছিল না, আমার বাড়ির দলিল করে দিয়ে গেছে, রেজিস্ট্রি করে দিয়ে গেছে।
ওই জেলখানা আপনার রসিক দিয়ে গেছে। ব্যাপারটা জোস। যাই হোক, আসলে ওনাকে আমরা এখন যেখানেই পাইছি, এই যে আশেপাশে দেখবেন গাড়ি চলতেছে মেলা। এখানে আর কতক্ষণ থাকবেন?
আসি মেলা কোন আছে
মেলাক্ষণ থাকবেন? আপনি চুল কেটে দিছে কেটে, দাড়ি কেটে দিছে কে?
আমার দোকানে কাটি, আমার দোকান আছে,
দোকানে কাটছেন? আপনার দোকান আছে? কোথায় দোকান আছে?
আছে এটা সেলুন আছে, সেলুন,
সেলুন আছে? ও আচ্ছা আচ্ছা, সেলুনে ইয়া করে।
সেলুনে কাটি।
তাহলে এই যে আপনার যে শার্ট ছিঁড়া, আপনি তো একদম বড় লোক মানুষ, টাকা পয়সা আছে আপনার, জামা কাপড় ছিঁড়াকে
ওরে বাসা দিয়ে দেবো,
বাসা যায় ধুইবেন? ও,
বাসা যায় দেবো।
বিয়ে শাদী করছেন না?
লেখাপড়া করে স্কুলে।
এখনো লেখাপড়া করেন? কোন ক্লাসে?
ফাইভে।
ক্লাস 5-এ পড়েন। এখন তো আছেন না গাজীপুর চান্দুরা হাইটেক পার্কের এনে, তাহলে এখান থেকে আপনি বাড়িতে যাবেন হলো এক মাস পরে।
এখন শোন, আমার গাড়ি আছে, ট্রেনে চলে যাবো।
হ্যাঁ,
আমার গাড়ি আছে, গাড়ি এলে চলে যাবো।
ও আপনার গাড়ি আছে, গাড়ি আসলে চলে যাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন খাবার খান কি, ঘুমান কোথায়?
আমার বাসায়।
বাসায় ঘুমান। এই যে এখন যে এখানে বসে আছেন, এখান থেকে বাসা তো অনেক দূরে, তাহলে আপনি যাবেন কিভাবে? গাড়ি দিয়াই না?
কিন্তু হচ্ছে ট্রেনের রাস্তা আছে ওদিকে সাইড, আর ট্রেনের রাস্তা আছে, ট্রেনের রাস্তা।
ওদিক দিয়ে চলে যাবেন? ও আপনি একটু দাঁড়াবেন, একটু দাঁড়াবেন।
ট্রেনের
এই এটা ছিঁড়ছে কেমনে? এই যে শার্ট এই ছিঁড়ে গেছে গা।
এইটা সিট, এটা গায়ে, আবার গায়ে শার্ট, গায়ের শার্ট।
হ্যাঁ, গায়েটা ছিঁড়ে গেছে গা, এই যে প্যান্টও ছিঁড়ে গেছে গা।
হ্যাঁ এটাই এটাই।
ও এখন আপনি তো দেখা যাচ্ছে মোটামুটি সুস্থ মানুষ, তাই না?
হুম,
নাকি আপনি অসুস্থ? আপনি সুস্থ না অসুস্থ?
সুস্থ।
সুস্থ না?
হ্যাঁ
তা সুস্থ হইলে এই যে এই পোশাকে এখানে বসে আছেন, আপনার বউ পোলাপাইন খোঁজে না আপনার?
হ্যাঁ,
মা বাবা?
আমার তো আমার মা বাপ আছে
মা বাবা আছে? বাবা কি করে?
বাড়ি থেকে, বাড়ি থেকে।
মা ওই আপনার যে বাড়ি করছেন ওইখানে থাকে?
হ্যাঁ, ওখান থেকে।
ও, আপনার নাম যেন কি বলছিলেন মুরব্বী?
নাজির হোসেন।
নাজির হোসেন। বয়স কত জানেন আপনার?
আমার বয়স 45।
45 বছর। আর এখন হইলো ক্লাস 5-এ পড়েন।
হ্যাঁ,
হ্যাঁ, নাম হচ্ছে নাজির হোসেন, পরে হচ্ছে হলো ক্লাস 5-এ। তো বাসাটা কোন জেলায় জানি, কোন জেলায় আপনার বাসা?
মাদারীপুর জেলা।
মাদারীপুর জেলা। ও, মাদারীপুর জেলার মানুষ তো অনেক বড় লোক হয়।
ও তোর বলো কি,
বড় লোকই না? বাড়ি আছে, গাড়ি আছে আপনার না? তো বুঝতেই পারছেন উনি এখন আছে হলো চান্দরা হাইটেক পার্কের এখানে। তো এখন আপনার গাড়ি কখন আসবে আপনি জানেন?
আর গাড়ি রাত 3টায়।
রাত 3টায় আসে গাড়ি। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। এই যে এখানে মনে হয় স্বর্ণের আংটি ছিল না? এই যে হাতের আঙুলে আংটি ছিল, এটা কিন্তু হ্যাঁ পিতল ছিল।
কোনটা? পেতল, পেতল ছিল, পেতল, পেতল ছিল, পেতল,
আচ্ছা, এখানে কিন্তু আংটি ছিল, বোঝা যাচ্ছে একবার পুরো দাগ পড়ে গেছে গা।
পেতল আন্ডি ছিল, পেতল আন্ডি ছিল, পেতল, পেতল আসলে পেতল, পেতল ছিল।
পেতলের আংটি ছিল। আপনার কাছে কোনো টাকা পয়সা আছে?
না,
এক টাকাও নাই। তাহলে খাবার খান কিভাবে?
আমি খাই বাসা খাই আসি আর বাসা চলে যাই।
ও, বাসায় খায় আসেন আবার বাসায় চলে যান। এখান থেকে কোথায় চলে যান? মাদারীপুরে
মাথা ভর্তি কোনটা ফের দিয়ে যাবো।
ফেরিতে যাবেন? আচ্ছা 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 আচ্ছা, গাড়ি দিয়ে যাবেন না? আপনার যে গাড়ি আছে গাড়িতে যাবেন না?
আচ্ছা, এখানে ঘোরাফেরা করেন কয়দিন ধরে এখানে?
আমি তো অনেক ছোটবেলা থেকে থাকি এইদিকে।
এদিকে ছোটবেলাতে থাকেন? আচ্ছা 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 আচ্ছা। বাড়ি হচ্ছে মাদারীপুর। মাদারীপুর কোথায়?
আমাদের খুলনা শহর,
মাদারীপুর এক তো খুলনা শহর। খুলনা, আপনার গ্রামের নাম কি?
ওটি আমার গ্রাম।
খুলনায় আপনার গ্রাম। আপনার ওয়াইফ কোথায়? ওয়াইফ?
আমার বরিশাল।
বউ বরিশাল, পোলা ঝালকাঠি।
ঝালকাঠি।
ও, আপনার শ্বশুর বাড়ি ঝালকাঠিতে। আপনার ছেলে মেয়ে নাই?
ঝালকাঠি। ছেলে মেয়ে, বাচ্চা মেয়ে আছে একটা,
মেয়ে কত বড়?
আমার মামানি মেয়ে আর কি।
আপনার মেয়ে না?
না, আমার মামানি ছোট্ট মেয়ে আছে আর কি, শিশু আছে, আর কিছু নেই।
আচ্ছা আচ্ছা। এই ভদ্রলোককে আমরা এখন পাইলাম হচ্ছে হলো হাইটেক সিটি যেই এরিয়াটা আছে, এই এরিয়ার মধ্যেই ওনার গাড়ি আছে, বাড়ি আছে, সবই আছে, কিন্তু উনি এখানে বসে আছে। কার জন্য বসে আছে আমরা জানি না, না জানি না না।
হ্যাঁ,
এখন আপনার কাছে লগে কোনো টাকা পয়সা আছে সাথে?
না, টাকা পয়সা নেই,
টাকা পয়সা নাই?
টাকা নেই।
আপনি তো মেলা টাকার মালিক, বাড়ির মালিক, গাড়ির মালিক।
না, মালিক না, মালিক না, টাকা পয়সা নাই।
যদি আমার ঘরে টাকা পয়সা দিতেন আপনি আমারে, যাও যাও দিবেন?
দেবো, হ্যাঁ, ব্যাংকে থেকে স্যারে অর্ডার দিলে টাকা দিয়ে দেবো। ও স্যার বিপি অর্ডার দিলে, ও স্যার আছে না, স্যারটাকে চাই টাকা এনে দিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
ও স্যার আছে না, স্যার আবার ওই রুটি খাবার যাবে তো আটবার পড়া খাবে গরু মাংস দিয়ে, ওই আইসা স্যার তার টাকা তাহলে দিয়ে দেবো।
আচ্ছা।
স্যারটা বলে দেবো না, স্যারকে টাকা দিয়ে দেন, দিয়ে দেবো।
আপনি এখন কিছু খাবেন?
না না, কিছু খাবো না। না, হ্যাঁ,
সকালে খাইছেন? কি খাইছেন?
পিঠা খাইছি, রসের পিঠা।
রসের পিঠা। ওফ, পান খান না?
হ্যাঁ, পান খাই।